তোমার টাটকা দুধের খাসা দই?
আমি তাই তো বললাম।
বলছে আমার টাটকা দুধের খাসা দই। ছি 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 ছি। হ্যাঁ, কই দই দেখি তোমার?
এই আঙুল দিছো ওখানে?
দেখবো না।
দই ভেঙে ঘোল হয়ে গেলে তারপর দইয়ের দাম দিবে কেউ?
ও এমনি তো দই ভেঙে ঘোল হয়ে গেছে। হ্যাঁ
বাবা, আমার টাটকা দুধের খাসা দই, আমি হাঁড়ি উল্টে দেখাতে পারি, দেখো তুমি।
হ্যাঁ। আচ্ছা বলো তো তোমার দইয়ের নাম কি?
এক ফুট রস পড়ছে টুকটুক করে।
দইয়ের নাম চিন্তামণি লাগে না নবম চিনি।
হ্যাঁ।
আচ্ছা বলো তো তোমার দইয়ের মূল্য কত?
ও বাবা, শুনবা?
হ্যাঁ বলো।
আমি ধারে দিব না তো দইয়ে, পয়সা নিব না।
রসের গোয়ালিনী শৈল দুধের পার সারা মাতে লয়ে গো।
আর যেতে করি দিতে এলে তাও তো ফেরাই না।
রসের গোয়ালিনী শৈল নদীর কষ।
ও এমনি ধারে দিবা না, পয়সাও নিবা না, আবার যদি কেউ ইচ্ছা করে দেয় তবে নিবা, তাই না? বাহ, তোমার ব্যবসা ভালো। শোনো, তুমি যে দই বিক্রি করছো ওই দই এখানে চলবে না, কারণ তোমার দই ভেঙে ঘোল হয়ে গেছে।
জানে অন্য দই চলে?
এই পাড়া হইতে তুমি অন্য পাড়ায় যাও।
ও দাদা, আমার দইটা ভেঙে ঘোল হয়ে গেছে নাকি দেখো দেখি। তুমি দেখতে পাচ্ছ চশমা চোখে আছে, কোথায় ঘোল? আমার খাঁটি দুধের কাঁচা দই, যেমন দুধ তেমন দই।
আরে বুঝতে পারলেন না, এই দাদা হচ্ছে জাতিতে ঘোষ, এই পাড়ায় উনি দই বেচা কিনা করে।
দই নিবে না তুমি মাইনা?
এই শোনো শোনো শোনো, আরে শোনো, এ লোকের বাড়িতে গাই গরু আছে, কেউ দই নেবে না।
ঘোষেরা দই নেই? ও
আর এই পাড়ায় প্রত্যেকের বাড়িতে একটা করে গাই গরু আছে।
বলছে ঘোষেরা কি দই নেয় নাকি? ঘোষেরা দই নেয় না বললেই তো রেগে যাবা। দই যেমন নেয় না, দই দুধ কিনেও খায় না, জল খায়।
তুমি এক কাজ করো, শোনো শোনো, তুমি এক কাজ করো, এই গোয়ালপাড়া পরিত্যাগ করে তুমি ওই সিন্ধুনগর যাও, তাহলে তোমার সমস্ত দই বিক্রি হয়ে যাবে।
কি ওই জন্য এটা ঘোষ পাড়া না?
হ্যাঁ, এটা ঘোষপাড়া।
ঘোষ পাড়া যদি একটা ব্যবসায়িক আর একটা ব্যবসায়ীকে দেখে তাকে বলেন ভাই, হ্যাঁ হ্যাঁ,
আরে ওনারা দইয়ের ব্যবসা আছে।
একটা ঘোষ ঘোষ লাগছে না, ঘোষের চেহারা আমার মতো নষ্ট পুষ্ট। ও ঠিক বলছো।
আচ্ছা শোনো, তুমি এই পাড়ায় দই বিক্রি করো না, এই পাড়াটা আমার, এই পাড়ায় যত খরিদ্দার সব আমার সঙ্গে দই নেয়।
কি তবে তাই ঠিক আছে।
হ্যাঁ, তুমি এই পাড়ায় থেকে ওই সিন্ধুনগর চলে যাও।
এইবার শঙ্খনগর গিয়ে গোয়ালিনী উপনীত হলো।
রসের গোয়ালিনী শৈল নদীর পাশরা মাতে লয়ে গো।
রানী কর্ণে শুনতে পেল।
রসের গোয়ালিনী শৈল তোদের পাশরা মাঠে লয়ে গো।
সারাদিন তাবিজ করি, কবচ করি, গাছ কাটি, সবকিছু করি, খাবার বানাই কি খেতে পারিনি ভাই, মুখে বড় অরুচি।
কত কষ্ট করি, কত কষ্ট করে দই পাতেছিলাম, ঘরে আমার ফ্রিজ নাই। হ্যাঁ হ্যাঁ, তাও দইটা বসিতে, তাও তো
যদি একটু টক দই হয় ভালোই খাওয়া দাওয়া হয়।
বড় লোকের বিটি, তুমি তো নিছো না।
দেখি তো বাইরে বেরিয়ে কেউ যদি দই বিক্রি করতে আসে তো একটু টক দই কিনে নেবো আজকে।
দই নেবে?
বলি কে গো?
আমি ফাটি কপালি গোয়ালিনি।
কে তুমি? গোয়ালি। ইমা, এই তোমার বাড়ি কোথায় গো?
আমার বাড়ি
হ্যাঁ,
যশোরে।
যশোরে।
হ্যাঁ, সিন্ধু গোয়ালিনি।
এই তোমার নাম কি গো? ইমা। এই আমায় চিনতে পারছো না? আমায় চিনতে পারছো না তুমি?
পেয়েছি,
না, সিন্ধুরানী।
ওই তো ছোটবেলায় সবাই পেঁচি পেঁচি করে ডাকতো, গোল গোল চোখ বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে তুই সেই সিন্ধু? ওরে ভগবান, কতদিন পরে দেখা হয়েছে।
আরে তুই আমাকে চিনতে পারছিস না?
তোকে চিনতে পেরেছি ভাই। ছোটবেলায় আমি গাছ পাহাড়ি ছিলাম, গাছে গাছে ঘুরে বেড়াতাম।
কত ঝাঁ ঝম্পকারে নম্প খেলেছি।
ধাক্কা মেরে ফেলেছি, দাঁতখানা ভেঙে দিয়েছিস।
হ্যাঁ, মনে পড়ে না?
হ্যাঁ, কত বকেছি তোকে, নিতাম না খেলতে।
কতদিন কতদিন বাবার বাড়ি গেছি, তোর সঙ্গে দেখা পাইনি।
হ্যাঁ, কপাল দোষে আমি হয়ে গেছি ঘোষ বাড়ির বউ।
যশোরে গিয়ে ঘুরে আসলাম।
আমার এই দেখো ঘোষের গোবর ফেলতে ফেলতে মাথাখানা টাল হয়ে গেল।
এ তুই এত কালো হয়ে গেলি কি করে?
আর বলিস নি ভাই, ঘোষের বউ হওয়া যে কি জ্বালা। গরুর নেটে খাবার দাও, একটু খোল গোবর দাও, গোবর তোলো, ই তোলো, রুদা বানাও, চাকরি দাও, কত কি করতে হয় ভাই। এটাকে ঘোল বিক্রি করো, দই বিক্রি করো, আর তুই বড় লোক হয়েছিস ভাই, কপাল আমার এরকম।
হ্যাঁ, এই আমি বড় লোক না, সারাদিন ওই কত কাজ, তাবিজ কাটো, তাবিজ পুরো, গাছ কাটো, কাপড় বানাও, কত কাজ রয়েছে, আমারও শান্তি নাই ভাই জীবনে।
রাস্তায় দাঁড়িয়ে কথা বলবি?
এই রাস্তায় দাঁড়িয়ে কথা বলবো কেন? ভুলে গিয়েছিলাম মনের আনন্দ।
চাচাই ওই হলো সো লো সো ও লো সো এসো বসন বাদ করি।
আয় ঘরের মধ্যে আয়।
স্ট্যান্ডটা মানে এমন ঠিক আছে।
এবার বাড়ি সই এলো গো। বসতে দিল রে।
বন্ধ করে দিবি,
এবার সইয়ের বাড়ি সই এলো দেখো। এই সই, কি খাবি তুই?
এটা দিবি না?
কি খাবি? তোর মনে কি চাইছে তাই বল।
তুই কি আছে তোর ঘরে?
আমন ধানের চিড়ি আছে, বাদাম ধানের খই আছে, আর ঘরের পিছনে যে বড় বড় সবজি কলা আছে, তা সেবা করবি না অন্য?
আমার কাছে গামছা বাঁধা দই আছে, নিয়ে আইস খাবো।
সবরি কলা মানে
তাই ভালো করে দিলে মনে
ভাগ্যে ভালো যে তোর মনে আছে অতিথি রূপে নারায়ণ, আমি মনে করছি তুই বলি কই তারে দিবি।
হ্যাঁ, আমন ধানের চিড়ে আছে বলছি তো, যদি সেবা করে করবে, না হলে যদি অন্য সেবা করে করবে।
করবো। এই অন্য সেবা করবো না, দে চিনি দই দিয়ে খাবো।
ও চিড়ি দই তুই খুব ভালোবাসিস, দাঁড়া নিয়ে আসি।
লে
এসো এনে
আছে আছে, দেখ হাতটা ধর জল দে।
হাত ধোয়া যায়, দাঁড়া
খাবি?
তুই খা, আমি খেয়ে।
কলা লাগবে না, এর মধ্যে কলা দিয়ে আছে। জীবনেও খাইনি। এই শালুক ধানের কি চিড়ে আমন ধানের খই না কি বললি?
হ্যাঁ খাও দেখি হয়েছে।
আস্তে আস্তে খা ভাই, গলায় বাঁধে না। এই গাল ঘুরছিস না, কি খাওয়া বলছি,
আর ওটা কি হচ্ছে?
দই চিড়ি আর কলা একসাথে মাখলাম।
খা
ও
আস্তে, গলায় বেঁধে যাবে। এই গলায় বেঁধে যাবে।
মরে গেল গলা।
ছি ছি,
লাঠি লাঠি নেয়, লাঠি দিয়ে শিলাও।
কত খিদে লেগলো তাহলে চিন্তা করো।
কি হলো? চল চল, বলো বলো বলো, আস্তে খা।
হেল্প কর, হেল্প কর, হেল্প কর।
না ঢুকে গেছে। এই!
না, আমি খাবো না, তুই খা।
এরই হয়েছে না ছেলে পিলে
তোমার এটুটা কেউ খাবে না।
তুই খা, আমি খাবো না। শোন, কত কষ্ট তোর দেখি বুঝতে পারছি। কি করলি তুই?
বললাম কষ্টের কথা বলিস নি, তুই আমার সামনে কষ্টের কথা বলতে আসলি কেন এখন? দে দে ওগুলো খাবো,
এই ছোটবেলা থেকে তোর এই স্বভাব যায়নি।
দে ওগুলো কত নষ্ট হয়ে গেল।
তোকে আর এসে খেতে হবে না।
এনে যা খেলা খেলা ওগুলো রেখে দি।
হাত ধো, হাত ধো।
দিতে হাত দেবো কেন? দই আছে।
একই স্বভাব গেল না ছোটবেলা। এই গেল কাগজ গেল।
যাক দই লাগা যা। বাবা বাবা
এইখানে লেগে আছে।
তাই অতদিন খাইনি, জীবনেও খাইনি বাবা জন্য। সই একটা আশ্চর্য কথা, ওগো তোমায় দেখি একা ঘরে সই, ছায়া কোথায় গেল?
বল কি? এই তোর শ্যাম মন্দিরে নেই, তোর শ্যাম গেছে চাঁদের ভুবনে। ওই চাঁদের ভুবনে যে সারাদিন কি করে, ওই সাপে কাটে আর সবাইকে বাঁচিয়ে দেয়।
আমার মতো স্মৃতি ছাই দিয়ে ঘুরে বেড়াবা নাকি?
কেন কেন?
হ্যাঁ, তোমার অকালে বিধবা হওয়ার শখ হয়েছে?
চুপ কর।
ওই তাদের ভুবনে মনসার সঙ্গে বাদ চলছে, কখন ফুস করে কন্যাকে কামড়ে দিবে, কখন আর আমার সয়া থাকবে না।
তা হবে না।
তোর ভালোর জন্যই বলছি, তোর স্বামী হলে হইলো, আমার স্বামী হলে হলো।
মনসা, আমার স্বামী তোর স্বামী কি করে হবে?
আমি সে কথার কথা বলছি, তোর স্বামী আমার সয়া,
তোর জামাই বাবু, হ্যাঁ সয়া, সেইটাই বল।
জামাই বাবু সয়া।
হ্যাঁ হ্যাঁ, তোর জামাই বাবু মানে তোর সয়ার মরণ না।
কেন
সে কথা বলবো না ভাই, সময় নাই না, বেড়ারও কানা দিচ্ছি।
বল? সইয়ের কথাই বলে সই সই সই, এসব মনের কথা কই। তুই কি চাস ওই কথা আমি সবাইকে বলি বেড়াবো আমি বিধবা, তুই বিধবা হবি?
এই বলবি নি তো? সত্যি করে বল, আমার কাছে বল যে বলবো।
তোর স্বামী আমার স্বামী তো একই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কি করি এখন?
আমার সয়াই হয়। হ্যাঁ, তুই আমার সই, তোর আমার অন্তরঙ্গ মিল আছে, আমার সয় আসে।
হ্যাঁ
আমি স্বামী একই কথা বলছি, তুই সতবা সতবাই থাক, আমি বিধবা বিধবাই থাকি।
হ্যাঁ, তবে শোন, তোর সয়া সর্বাঙ্গে গাছ, তোর সয়া সর্বাঙ্গে গাছ পোড়া আছে,
হ্যাঁ, লোকে শুনতে পাবে, একটু জোরে বল। আরে বাবারে, তোর সয় আর সর্বাঙ্গে গাছ পড়ে আছে কেন?
একটি জায়গায় বাঁধা।
তোমরা কি চাঁদে থেকে নেমে এসছো নাকি?
কেন?
হ্যাঁ, এই পৃথিবীতে যে ধরার বুকে জন্মগ্রহণ করেছে তারই মৃত্যু রয়েছে, এই কথাটা জানো না কি?
না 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 না, মানে তোর সয়ার মৃত্যু নেই বলতে গেলেই চলে। আর একটি গাছ এই অমাবস্যার নিশিতে যদি আমি তোর সয়ার ঘাড়ের মগড়ায় পুড়ি দিতে পারি, আর মনসার কোনো নাগে দংশন করলে তোর সয়া মরবে না।
এই কথা যাকে বলিছে বলিছ, আর কারোর কাছে পাড়ার লোকে দোকান করো না।
কিসের জন্য বলবো? এই পাড়ার লোকের খুব হিংসা আমাকে।
হ্যাঁ
হ্যাঁ, গাছ করি, তাবিজ করি, কবচ করি, বলি সব।
ঠিক আছে, তাহলে সই কথা যখন শুনবি গেলাম, তাহলে সহায়তার দেখা হলো না। এই দেখ, ওই শালুক ধানের চিড়ি দই কলা সব মাখানো আছে, দিস সহায়কে খেতে, জম্বের খাওয়া খাবে।
তাই তোর এইসব জন্মের খাওয়া খাবে?
আমি সেই কথা বললাম, জম্বের বললাম, যত্ন করে খেতে দিস তাই বললাম।
তাহলে বললি যে জন্মের খাওয়া
যা, তোর কানে শোনার ভুল আছে।
মেরি মেরি ঠসা করেছে।
কে মারলো?
তো সয়া সেদিন তাবিজ পুঁততে দেরি হয়েছে, কানে পড়ে চড় মারল।
ও, ওই মার কি ভাত খাস কেন তুই?
ওই কি বলবো আর
আমার নাই ভালো আছি, নাংলার লাঠির ঘা বুঝিস তো।
আর হ্যাঁ, জেস নয় বল যাস,
তাহলে আসি ভাই, তোরা দেশ উল্টো রাত চলে গেল, কত জেলাপি বিক্রি হয়েছিল না, পিঁপড়ে লেগে গেছিল।
একটাও তো নিয়ে আসিস নি। ওই পিঁপড়ি লাগা তুই খা।
ঠিক আছে, তাহলে তোরা যাস, সাইকেলে যাস।
ঠিক আছে যাবো, হ্যাঁ যাবো, আবার আসিস।
হ্যাঁ আসছি।
বড় ভালো লাগলো জানিস, আজকের দিনটা থাকলেই হতো।
হ্যাঁ কথা বললি, থাকতে পারবো না ভাই, জানিস তো গরু বাছুর আছে বাড়িতে, গরুটা আবার বিয়াবে বিয়াবে করছে।
কেন ভাই? থাক থাক, হ্যাঁ বাচ্চা দিবে, ঠিক আছে, তাহলে আর বেশি কিছু বলবো না, যা দেরি হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
তাই তো বাবা বাবা বাবা, সারাদিন তাবিজ কবচ গাছ গাছলি এই করতে করতে দিন গেল। হ্যাঁ, চালুনটা লাগবে আর ধূপকাঠি লাগবে। আমাকে বলে গেছে আজকে আমার সন্ধ্যাবেলা।